বাংলাদেশের টিস্যু ইন্ডাস্ট্রি গুলো কিভাবে টিস্যু উৎপাদন করে, ভার্জিন পাল্পটা কি? হ্যান্ড টাওয়ালে একটা টান দিলে আরেকটা সাথে সাথে উঠে চলে আসতেছে, এই ধরনের ভার্জিন পাল্প তারা উৎপাদন করে। আজকে আমরা টিস্যু business বা টিস্যু উৎপাদনের আদ্য প্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কিভাবে টিস্যু উৎপাদন করা যায় এবং টিস্যু এটা বাজারজাতকরণ করা যায়, টিস্যু উৎপাদন করতে কি কি মেশিন লাগে, এটাতে জায়গা কতটুকু লাগে, টিস্যু কত ধরনের হয়, টিস্যুর জিএসএম কত হয়, এইগুলোর টিস্যুর মার্কেট প্রাইস কত, মেশিনের দাম কত, কতটুকু জায়গা লাগে, এটার ইলেকট্রিসিটি কি লাগে, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে এই টিস্যু business যারা করতে চান ঠিক তাদের জন্য একটা মাস্টার ক্লাস হতে যাচ্ছে। তো প্রথমেই আমরা বলবো যে টিস্যু কত ধরনের হয়ে থাকে। টিস্যু আমরা মোটা দাগে যদি বলি, টিস্যুর ক্যাটাগরি তিনটা। সেই তিনটা কি কি? এটা হচ্ছে টয়লেট টিস্যু, যেটা মানে সবাই জানেন আপনারা, যে গোল যে টিস্যু, এটা হচ্ছে টয়লেট টিস্যু, এটা হচ্ছে একটা ক্যাটাগরি। আর দুই নাম্বার ক্যাটাগরি হচ্ছে ন্যাপকিন টিস্যু। এটা হচ্ছে ন্যাপকিন টিস্যু। ন্যাপকিন টিস্যু এটার বৈশিষ্ট্যটা কি? ন্যাপকিন টিস্যুর বৈশিষ্ট্য হচ্ছে এটা চার ভাঁজ করা থাকে, ফোর ফোল্ড, চার ভাঁজ, অর্থাৎ ন্যাপকিন মানে হচ্ছে রুমাল, অনেকে রুমাল টিস্যু বলে থাকে। এই টিস্যুটা হচ্ছে ন্যাপকিন টিস্যু। তাহলে আমরা দুটা ভ্যারাইটি নিয়ে কথা বললাম, একটা হচ্ছে ন্যাপকিন টিস্যু, একটা টয়লেট টিস্যু। আর থার্ড যে ভ্যারাইটি, সে ভ্যারাইটি হচ্ছে হ্যান্ড টাওয়াল। হ্যান্ড টাওয়াল টিস্যুটা কেমন? এটা হচ্ছে একটা হ্যান্ড টাওয়াল টিস্যু। এই টিস্যুর বৈশিষ্ট্যটা কি? এই টিস্যুর বৈশিষ্ট্য হচ্ছে একটা টান দিলে আর একটা উঠে আসবে, মুখ বের হয়ে আসলো। এটা টান দিলাম আর এটার মুখ বের হয়ে আসলো। আমরা এটা যদি আবার টেনে উঠে নিয়ে আসি তো আরেকটার মুখ বের হয়ে আসলো। এটা হচ্ছে হ্যান্ড টাওয়াল টিস্যু। এই হ্যান্ড টাওয়াল টিস্যুর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা থাকে হচ্ছে দুই ভাঁজ, টু ফোল্ড বলে এটাকে। আর এটা হচ্ছে হ্যান্ড টাওয়াল, এটা এটা ন্যাপকিন টিস্যু, এটা হ্যান্ড টাওয়াল টিস্যু। এই হলো টিস্যুর মূলত মোটা দাগে তিনটি ক্যাটাগরি। এছাড়াও আরো অনেক সাব ক্যাটাগরি আছে। সাব ক্যাটাগরির মধ্যে হচ্ছে পকেট টিস্যু। বাইরে যারা যায় তারা একটা পকেটে দশ টাকা দিয়ে একটা টিস্যু কিনে রাখে, একটা পকেট টিস্যু। আরেকটা ক্যাটাগরি হচ্ছে ফেসিয়াল টিস্যু। ফেসিয়াল টিস্যু এটারও মানে এটা দেখবেন যে এটা অনেক পাতলা হয়, এটার জিএসএমটা অনেক কম থাকে। এটারও বৈশিষ্ট্য হচ্ছে একটা টান দিলে আরেকটার মাথা বের হয়ে আসে, বের হয়ে আসে। এটা হচ্ছে ফেসিয়াল টিস্যু। সাব ক্যাটাগরির মধ্যে আরেকটা টিস্যু আছে যেটা হচ্ছে কিচেন টাওয়াল। এটা টয়লেট টিস্যুর যে টিস্যু, এটারই একটা ক্যাটাগরি। এই টয়লেট টিস্যুর এটা একটু বড় সাইজে হয়। তিনটা সাব ক্যাটাগরিতে থাকলো আর তিনটা হচ্ছে মেজর থাকলো। আমরা এখন এক এক করে টিস্যুর কিছু বিষয়গুলো আমরা একটু জানার চেষ্টা করি। বাজারে হ্যান্ড টাওয়াল টিস্যু এটারই কিন্তু চাহিদাটা অনেক বেশি এবং বলা যায় একটা বাজারের একটা মেজর পার্ট এই হ্যান্ড টাওয়াল টিস্যুই হচ্ছে এটা দখল করে থাকে। অন্যান্য ক্যাটাগরিও অনেক প্রচলিত, বাট তাদের মধ্যে হ্যান্ড টাওয়াল টিস্যুটা এটার সবচেয়ে বেশি বাজারে এটার চাহিদা।
তো এই টিস্যুর মেজারমেন্ট যেটাকে বলি আমরা সাইজ, এই সাইজ কিন্তু হচ্ছে দুইটা সাইজ। দুইটা সাইজ বলতে কি, যে দৈর্ঘ্য আর প্রস্থ। এক সাইডে থাকবে দুইশো দশ মিলিমিটার, এটা একটু স্ট্যান্ডার্ড সাইজ, আর এক সাইডে থাকবে দুইশো millimetre. Two hundred into two one zero, দুশো দশ, দুশো দশ ইন্টু দুইশো, এই মেজারমেন্টের এই টিস্যুটা থাকে। আর অন্যদিকে যে ন্যাপকিন টিস্যু, সেই ন্যাপকিন টিস্যুর যে মেজারমেন্ট, এই মেজারমেন্ট হচ্ছে তেরো ইঞ্চি, এক সাইডে থাকবে তেরো ইঞ্চি, অন্য সাইডে থাকবে তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি ইন্টু তেরো ইঞ্চি এটার সাইজ। আর হ্যান্ড টাওয়েলের সাইজ হচ্ছে দুশো দশ ইন্টু দুশো, এটা হচ্ছে মিলিমিটারে বলি আমরা, দুশো দশ ইন্টু দুশো। আর ন্যাপকিন টিস্যুকে আমরা ইঞ্চিতে বলি তেরো ইঞ্চি ইন্টু তেরো ইঞ্চি। এই দুটার মধ্যে যে বেসিক পার্থক্য যেটা বললাম, একটা ফোর ফোল্ড থাকে, একটা টু ফোল্ড থাকে। আরো যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এইটার যে একটা মানে আয়তন, টোটাল যে একটা ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল এই হ্যান্ড টাওয়াল টিস্যুর ক্ষেত্রফলের চেয়ে আড়াই গুণ বেশি, প্রায় আড়াই গুণ বেশি ন্যাপকিন টিস্যুতে। তার মানে ন্যাপকিন টিস্যুতে খরচ বেশি হয়। যারা হোটেল রেস্টুরেন্ট চালায় তারা স্বাভাবিকভাবে ন্যাপকিন টিস্যুর পরিবর্তে হ্যান্ড টাওয়াল টিস্যু ব্যবহার করতে বেশি পছন্দ করেন, মানে হোটেল মালিকরা কেন পছন্দ করেন? হ্যান্ড টাওয়াল টিস্যু এই ব্যাগ থেকে একটা তুললাম, দুটা তুললাম, দুটা তুলেও যদি কেউ হাত মুছে, তারপরে কিন্তু একটা ন্যাপকিন টিস্যুর একটা টিস্যুর চেয়ে এই হ্যান্ড টাওয়ালের খরচটা কম হলো। হ্যান্ড টাওয়ালের আড়াইটা সমান হচ্ছে ন্যাপকিনের একটা। কোনো গ্রাহক যদি হোটেলে খাওয়ার পরে যদি দুইটা হ্যান্ড টাওয়াল টিস্যু ব্যবহার করে, অন্যদিকে অন্য গ্রাহক একটা ন্যাপকিন টিস্যু ব্যবহার করলো, তারপরেও কিন্তু হ্যান্ড টাওয়ালে সাশ্রয় বেশি। এই জন্য এখন অধিকাংশ হোটেল রেস্টুরেন্ট মালিকরা তারা হ্যান্ড টাওয়াল টিস্যু এটা ব্যবহার করতে তারা বেশি পছন্দ করেন।